ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার শিশুকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা দানের জন্য আজই যোগাযোগ করুন রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানীয় দেশবাসী, আশা করি আপনারা অবগত আছেন যে বিগত দু হাজার দুই সালে অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াত হাড়োয়া থানার এই রাধানগর গ্রামে প্রতিষ্ঠিত করেছিল রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসা, যার ভিত্তি স্থাপন করেছিলেন হযরত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। সেই মাদ্রাসা বিগত দু হাজার দুই সাল থেকে দ্বীনি খেদমতের একটা উল্লেখযোগ্য স্থান দখল করে রেখেছে। আলহামদুলিল্লাহ, বোর্ড অফ ইসলামিক এডুকেশনের নির্দেশিকা অনুযায়ী দু হাজার চব্বিশ সালের নতুন ছাত্রদের ভর্তি আপনার এই ডিসেম্বর মাসে শুরু হচ্ছে। তো আপনাদেরকে আমরা মাদ্রাসার পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানিয়ে অবগত করাচ্ছি যে আগামী চোদ্দই ডিসেম্বর নতুন ছাত্র ভর্তির শেষ ডেট। আপনারা চোদ্দই ডিসেম্বরের ভিতরে যারা তাদের শিশুকে দক্ষ শিক্ষক মন্ডলী দ্বারা এবং উপযুক্ত পরিবেশে যত্ন সহকারে যারা জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চান, অতি সত্বর আপনারা মাদ্রাসায় যোগাযোগ করুন। দু হাজার চোদ্দই ডিসেম্বরের ভিতরে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করুন। বোর্ড অফ ইসলামিক এডুকেশন বলে গুগলে সার্চ করলে সেখানে অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেখান থেকে ফিল আপ করতে পারেন। অথবা যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা ছাত্রের আধার কার্ড, জন্ম সার্টিফিকেট নিয়ে যদি মাদ্রাসায় আসেন, আমরা আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপটা করে দেবো। এবং সাথে মনে রাখবেন, আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সেশনে যত ছাত্র ভর্তি হওয়ার জন্য আবেদন করবে, আগামী সতেরোই ডিসেম্বর মাদ্রাসায় বেলা এগারোটায় প্রবেশিকা পরীক্ষা হবে ইনশাল্লাহ। এবং এই ডিসেম্বর মাসের আঠাশ তারিখ থেকে, আগামী আঠাশে ডিসেম্বর থেকে নতুন ছাত্রদের ভর্তি নেওয়া হবে, ভর্তি শুরু হবে। খুব অল্প খরচে এ মাদ্রাসায় যত্ন সহকারে শিশুদেরকে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তোলার আপ্রাণ প্রয়াস চালানো হয়। এবং সর্বোপরি মনে রাখবেন যে মাদ্রাসা থেকে সরকারি সার্টিফিকেটের জন্য মাধ্যমিক পরীক্ষা পরীক্ষায় বসারও ব্যবস্থাপনা করা রয়েছে। মাদ্রাসাটি হলো রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা, পোস্ট সোনাপুকুর, থানা হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা। আমাদের সাথে যদি বিস্তারিত যোগাযোগ করতে চান তাহলে মাদ্রাসার ফোন নম্বর রয়েছে, আপনারা এইসব নাম্বারে যোগাযোগ করতে পারেন।
মনে রাখবেন যে এই মাদ্রাসাটা হাফিজি এবং মাওলানা দুটো ক্লাস, দুটো বিভাগেই চলছে আলহামদুলিল্লাহ।
হাফিজি পুরো ইয়াদ সহ বৈঠক দিয়েই এখান থেকে পাগড়ি দেওয়ার ব্যবস্থা করা হবে। আর এটাও মনে রাখবেন যে আমাদের এই মাদ্রাসা আসন সংখ্যা খুবই সীমিত। এবছরে দু হাজার চব্বিশ সালের জন্য আমরা মাত্র তিরিশ জন ছাত্র নেব। তো আপনারা খুবই তাড়াতাড়ি অনলাইনে ফর্ম ফিল আপ করুন। যদি আপনাদের ফর্ম ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয়, আপনারা ফর্ম যেগুলো ডকুমেন্টস গুলো নিয়ে আমাদের মাদ্রাসায় আসলে আমরা আপনাদের সহযোগিতা করে দেবো ইনশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে রুচিসম্মত খাবার, খাদ্য এবং পুরো সম্পূর্ণ ফ্রি পরিষেবায় আমরা ডাক্তার দিয়ে সুন্দরভাবে চিকিৎসা সবকিছুর ব্যবস্থা সুবন্দোবস্ত করা হয়েছে, এসবই আপনাদের দৌলতে। সুতরাং আপনারা যদি আপনাদের ছেলেদেরকে ভালো হাফেজ এবং মাওলানা করতে চান তাহলে আসুন আমাদের কাছে নিয়ে আসুন। ছেলে আপনাদের দায়িত্ব আমাদের তৈরি করে দেওয়ার ইনশাআল্লাহ। আমরা ভিডিওটা সকলকে বলবো, আমার যারা সুন্নতুল জামাতের সমস্ত সদস্য কর্মী এবং সাথে যারা মাদ্রাসা মসজিদকে আপ্রাণ ভালোবাসেন তাদেরকে বলবো একটা শেয়ার আপনার জন্য হয়তো একটা মাদ্রাসা ছাত্রকে একজনকে মাদ্রাসায় একটা দরজা খুলে দেবে। সুতরাং ভিডিওটাকে সবাইকে বলবো যে আপনারা যে কোনো একদিক দিয়ে মাদ্রাসার সহযোগী হয়ে যান। ভিডিওটা শেয়ার করলেও ইনশাআল্লাহ এর জাযা এবং বদলা আল্লাহ দেবে ইনশাআল্লাহ।